আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনার সাথে শেয়ার করব, আপনাদের যাদের ডিম পাড়া মুরগিগুলো আছে, এই মুরগিগুলাকে আপনি যতই ভালো ধরনের খাবার দেন সেটা থেকে সঠিক ডিম কেন পাচ্ছেন না। এই বিষয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে অনেক মেসেজ আসতেছে বা অনেকেই কল দিয়ে বলে যে ভাই আমি মুরগিকে তো ভিটামিন খাওয়াই বা ভালো ভালো খাবার খাওয়াই, তারপরেও আমি মুরগি থেকে সঠিক ডিম পাচ্ছি না। তো আজকের এই ছোট্ট ভিডিওটা দেখার পর আশা করি আলহামদুলিল্লাহ আপনাদের মুরগি থেকে আল্লাহ পাকের ইচ্ছায় ইনশাল্লাহ আপনারা সঠিক ডিম পাবেন, অল্প কিছু পরিচালনা এবং সঠিক একটা খাবার ক্ষেত্রে। আমরা যারা মুরগি পালন করি, দেখা যায় কি অনেকেই আমরা মুরগি পালন করে থাকি মাংসের জন্য, যেমন ছোটো বাচ্চা দুই থেকে তিন মাস পালন করে বিক্রি করে দেই মাংসের জন্য। আবার কিছু মুরগি পালন করি ডিমের জন্য, যে ডিম পাড়ার পরে এই ডিমগুলা ফুটাবো, ফোটানোর পর ডিম থেকে বাচ্চা হবে। তো আমরা যারা ছোটো খামারি আছে বাণিজ্যিক আকারে মুরগি পালন করে থাকি, অনেকে একদম নতুন উদ্যোক্তা, তারা হয়তো জানে না যে কিভাবে মুরগিগুলাকে কী খাবার দিলে মূলত সঠিক ডিম পাওয়া যায়। দেখা যায় কি কিছু মুরগি নিয়ে আসলো দেশি মুরগি বাজার থেকে কিনে এনে মাছ চাষিরা যেভাবে পালতো সেম এভাবে খাবার খোবার দেয়, ধান খুদ এ ভুট্টা ভাঙ্গা দেওয়ার পর দেখা যায় কি সঠিকভাবে ডিম পায় না। তো আপনারা যদি মুক্ত অবস্থায় মুরগি পালন করেন সেক্ষেত্রে দেখা যায় কি আপনার মুরগিগুলা বিভিন্ন ধরনের শাক লতা পাতা বিভিন্ন ধরনের খাবার খায়, ক্যালসিয়াম ভিটামিন সব কিছুর ঘাটতি কিন্তু পূরণ থাকে, সেক্ষেত্রে কিন্তু সঠিকভাবে ডিম দেয়। আর আমরা যারা বন্দি অবস্থায় মুরগিগুলা পালন করে থাকি এগুলাকে কি করতে হবে আমি বলি, আপনারা যারা মাংসের জন্য মুরগি পালন করেন তারা আপনারা যে কোনো খাবার দিতে পারেন, ভুট্টা ভাঙ্গা ধান, আপনাদের যেই খাবারটা মন চায় সেটাই দিতে পারেন। আর যদি ডিম পাড়া মুরগি থেকে সঠিক ডিম পেতে চান সেক্ষেত্রে শুধু একটা খাবারে দিতে হবে। একটা খাবার কি? একটা খাবার হচ্ছে আপনার লেয়ার লেরন। বাজারে ডিম পাড়া মুরগির যে খাবারটা বিক্রি করে থাকে এটা হচ্ছে লেয়ার লেরন। দেয় যে বড় বড় খামারি যারা আছে ডিম পাড়া মুরগিগুলো পালন করে, সবাই দেখবেন যে একটা খাবার দিবে, অন্য কোনো খাবার নাই, শুধুমাত্র লেয়ার লেরন খাবার, যত এরা বাণিজ্যিক আকারে পালন করে। তো আমরা যত ছোটো আকারে বাণিজ্যিক আকারে মুরগি পালন করি এক্ষেত্রে আমাদেরও সেম এই কাজটাই করতে হবে। ডিম পাড়া মুরগিকে একদম শুধু লেয়ার লেরন খাবার দিবে, এই খাবারটা আপনারা দিবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনারা সঠিক একটা ডিম পারবেন। তো এটা কিন্তু কারো কাছ থেকে শুনে বা তাদের কাছে পরামর্শ নিয়ে কিন্তু আজকের ভিডিওটা না। আমি যেহেতু দশ থেকে বারো বছর যাবৎ মুরগি পালন করে থাকি, এই মুরগি পালন করতে গিয়ে আমিও প্রথমে এই সমস্যাটায় পড়ছিলাম। পড়ার পর একজন কামারির পরামর্শ নিলাম, নেওয়ার পর সে বলছে তো বাণিজ্যিক আকারে ডিম পেতে চাও সেক্ষেত্রে তুমি লেয়ার লেরন খাবার খাওয়াও। তো আমি লেয়ার লেরন খাবারটা খাওয়ানোর পর আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমার ভিডিও দেখেন মাসে কিন্তু অনেকগুলা বাচ্চা বের হয়, যেহেতু আমি ফাইটার মুরগি পালন করি। তো আমি লেয়ার লেরন খাবারটা খাওয়ানোর পর দেখা যায় কি আমার মুরগির স্বাস্থ্য ভালো থাকে এবং সঠিক একটা ডিম পাই। তো আজকের ভিডিওটি এতটুকুই। সর্বশেষে একটা কথা বলে থাকি, আমি কিন্তু ভিডিওতে সঠিকভাবে কথা বলতে পারি না। এছাড়া যদি আপনাদের একান্ত কোনো প্রশ্ন থাকে মুরগি পালন করতে গিয়ে বা এই বিষয়ে জানার প্রয়োজন থাকে, সেক্ষেত্রে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এটা ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, আপনারা আমাকে কল দিতে পারেন। আমি মুরগি পালন করতে গিয়ে যতটুকু জানি সঠিকটা ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এতটুকুই। সবাইকে মহান আল্লাহ তাআলা ভালো এবং সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।